এই মুহূর্তে IPL দু হাজার চব্বিশ নিয়ে যে বিষয়টি সবথেকে বেশি আলোচিত হচ্ছে তা হলো ভারতের তারকা ক্রিকেটার ও লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক KL Rahul-কে প্রকাশ্যে লখনৌ কর্ণধার Sanjiv Goenka-র ধমক দেওয়া। এভাবে প্রকাশ্যে একজন আন্তর্জাতিক ক্রিকেটারকে তিরস্কার করা সত্যি বড় দৃষ্টিকটু লেগেছিল, আর তা নিয়ে সরব হয়েছে cricket মহল। এবার চুপ বসে থাকেননি KL Rahul-এর স্ত্রী Athiya Shetty. স্বামীর এমন অপমানের অত্যন্ত ছোট জবাব দিলেন Athiya Shetty. নিজের ইনস্টাগ্রাম পোস্টে একটি ছবি শেয়ার করেন বলিউডি অভিনেত্রী, সমুদ্রের ওপর মেঘ রোদের খেলা, তার উপর লেখা the calm after the storm, যার বাংলা অর্থ ঝড়ের পরে শান্তি। কিন্তু প্রশ্ন হলো, এই ঝামেলার পর কি আদৌ KL Rahul ও Sanjiv Goenka-র মধ্যেকার সম্পর্ক ঠিক হয়েছে? তা কিন্তু এখন অবধি স্পষ্ট নয়। যদিও মঙ্গলবার IPL দু হাজার চব্বিশের অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচে দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে lucknow super giants, আর তার আগে সাংবাদিক বৈঠকে লখনৌ সুপার জায়ান্টের সহকারী কোচ লান্স ক্লুজনারকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল। সেখানে যদিও লান্স ক্লুজনার এই বিষয়টিকে গুরুত্ব দেননি। তিনি জানিয়েছেন, দুই cricket প্রেমীর মধ্যে এই ধরনের ঝামেলা হতেই পারে, আমরা এইগুলোকে বিশেষ গুরুত্ব দিচ্ছি না, এটা অনেকটা চায়ের কাপে ঝড় তোলার মতো। ফলে স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে প্রকাশ্যে গুরুত্ব না দিলেও অন্দরে যে এই নিয়ে আলোচনা রয়েছে তা বলাই যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।